নমস্কার বন্ধুরা, মায়ের ছোঁয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপি এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও এই বাঁধাকপিটা রান্না করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি একটা আলু, আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন আলু। আর বাকি যা মশলা লাগবে রান্নার সময় দেখিয়ে দেবো। আপনারা আমার থেকে ভালো বাঁধাকপি বানাতে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানাতে পারেন, কিন্তু আমি আজকে কিভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা বানাই তার জন্যে অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি মাছের মাথা দিয়ে রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানানোর জন্য প্রথমে আমি কড়াইটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটা মশলা আমি রেডি করে নেব। এই মশলাটা দিয়াতে কিন্তু এই বাঁধাকপির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা একবার আমার মতো করে এইভাবে বাঁধাকপি বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তাহলে চলুন মশলাটা ভেজে নিই। দেখুন বন্ধু, মশলাটা ভাজার জন্য দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটুখানি নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনে, 3টে এলাচ, একটু দারচিনি। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব যতক্ষণ মশলাটা থেকে সুন্দর গন্ধ না বেরিয়ে আসছে। আপনারা একবার অবশ্যই এইভাবে বাঁধাকপি বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে দেবো একটুখানি নুন। নুনটা দিলে কি হয়, মশলাটা সুন্দর গুঁড়ো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার একটা পাত্রে আমি নাবিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো একটুখানি হলুদ, নুন দিয়ে একটুখানি নেড়ে দেবো।
এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমি এইভাবে ভাজছি, আপনারা চাইলে নুন হলুদ মাখিয়ে নিয়েও ভাজতে পারেন। মাছের মাথাগুলো আমি কড়া করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমি কড়া করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার আমি বাকি রান্নাটা এই তেলেই করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা। আমি এখানে গোটা গরম মশলা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। আপনারা পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ রসুন ছাড়াও এই বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা রান্না করতে পারেন, তাতেও কিন্তু স্বাদে কোনো কম হবে না। যারা একদম পেঁয়াজ রসুন খায় না তারা অবশ্যই পেঁয়াজ রসুন ছাড়া বাঁধাকপিটা রান্না করে নেবেন। শুধু সবই থাকবে, শুধু পেঁয়াজ রসুনটা থাকবে না। এটাকে আমি হালকা করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, এখানে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার যে আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আপনারা অবশ্যই এইভাবে একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন। আপনারা তো অনেকভাবে অনেক রকমভাবে বাঁধাকপি বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে একবার ট্রাই বানিয়ে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, আলুর সঙ্গে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা ভাজা হয়েছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার আদা রসুনটা দিয়ে একটু ভালো করে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আর এই টাইমে গ্যাসটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো টমেটো। এখানে আমি ছোট সাইজের দুটো টমেটো নিয়েছি, আপনাদের যদি বড় সাইজ হয় তাহলে একটা দিলেও হবে। সব দিয়ে একসঙ্গে আমি একটু এটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এখানে যে মটরশুঁটিটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এই মশলাগুলো একটু ভালো করে মিনিট খানিক কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিনিট খানিক কষিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই বাঁধাকপি থেকে যে এক্সট্রা জলটা বেরোবে সেটাই কিন্তু আলু ফালুগুলো সব সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। আমি এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট দুয়েক ভালো করে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কতটা কমে এসছে আর বাঁধাকপিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছের মাথাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি চিনি, যেহেতু বাঁধাকপি তো চিনি দিলে খেতে ভালো লাগবে। আর একটু নুন দিয়ে দেবো, কেন যখন মশলা কষিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম। নুন মিষ্টিটা আপনারা অবশ্যই একটু বুঝে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে এটাকে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। দেখুন বন্ধু, বাঁধাকপিটা হয়ে এসছে। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো 2 চামচ। দিয়ে দেবো একটুখানি ঘি। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপিটা পুরো রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।